আসসালামু আলাইকুম, আমি পায়েল। আজকে নিয়ে এসেছি একটি নতুন রেসিপি, ডিম আলু ঝুড়ি ভাজা। এখানে কড়াতে কিছুটা পরিমাণ তেল দিয়ে হাফ চামচ জিরে ও একটা শুকনো লঙ্কার ফোড়ন দিয়েছি। এরপর কুচিয়ে রাখা পেঁয়াজগুলি তেলের মধ্যে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর কয়েক টুকরো আদা কুচি দিয়েছি। আদা ও পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে একটা ডিমকে ফাটিয়ে আমি দিয়ে দিয়েছি। ডিমটিকে আমি পেঁয়াজের সঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখানে ডিমটি ভাজা হয়ে গেলে আমার কেটে রাখা আলুগুলো দিয়ে ভালোভাবে আবার নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আলু ও ডিম ভালোভাবে ভাজা হয়ে গেলে এরপর হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে এটিকে আবার নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজার পর এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে দেখুন এটা আমার কত সুন্দর একটা কালার এসেছে। এরপর এটিকে আমি আরও পাঁচ মিনিট নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে আজকে আমার ডিম আলু ঝুড়ি ভাজা। এটি রুটি বা ভাতের সাথে আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, এটি খেতে খুবই সুস্বাদু। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে অবশ্যই করবেন।